আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। উপরওয়ালার অশেষ রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর ভালো আছি বলেই আজকে কোথায় গিয়েছি বলেন তো? আপনাদের কি জায়গাটা দেখে চেনা চেনা মনে হচ্ছে? আমি জানি আপনারা অনেকেই চিনতে পারবেন এই জায়গাটি। এটি হচ্ছে আমাদের অনেক অনেক প্রিয় একটি জায়গা, সান্তাহার জংশন। আমার বেশ কিছুদিন ধরে খুব মন চাচ্ছিল যে একটু সান্তাহার যাব, একটু ঘুরে আসব, একটু খাওয়া দাওয়া করে আসব। আর এটি আমি আপনাদের ভাইয়াকে প্রকাশ করিনি কখনো, কিন্তু কেন জানি সেদিন হঠাৎ ফোন দিয়ে রাতের বেলা বলছে, প্রায় 10টার দিকে বলছে যে রেডি হও, এক জায়গায় যাব। তা আমি জিজ্ঞেস করলাম কোথায় যাবা? বলতেছে সারপ্রাইজ, চলো আমি তোমাকে নিয়ে যাব, তুমি রেডি হও, আমি আসতেছি। বলে আমাকে নিয়ে গেল সান্তাহারে। বলো চলো নান আর চাপটা খেয়ে আসি। আমরা যেতে যেতে প্রায় লাস্টের দিকে, একদম শেষের দিকে গিয়ে আমাদের হয়তো রিজিকে ছিল এইটা, তাই আমরা পেয়েছি, হয়তো বা তাছাড়া পেতাম না। ওই যে রিজিক বলে কথা, আল্লাহ তাআলা রিজিক ওইখানেই রেখে দিয়েছিল, তাই আমরা পেয়েছিলাম। একদম লাস্ট পর্যায়ে এই যে উঠায় দিচ্ছে রেডি করে চাপ আর গ্রিল বাচ্চাটার জন্য। তো আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া যে আমি মনে মনে চেয়েছি আর আপনাদের ভাইয়া সেই কাজটাই করে দিয়েছে, একদম বাস্তবে পূরণ করেছে। আমি বাইরে এসে যে গ্রিল করা দেখছিলাম আর ভাইটার সঙ্গে কথা বলছিলাম, আর পাশেই পরোটা, গরম গরম পরোটা ভাজছিল। আমরা খাবো হচ্ছে বাটার নান দিয়ে চাপ। আর মেয়ে শুধু বলছে যে মামুনি আমি গ্রিল খাবো, ওর জন্য গ্রিল নিলাম। আর আপনাদের ভাইয়া বলছে পরোটাও নাও, একটা চাপও নাও সাথে, আর নান নাও, বাটার নান, মজা লাগবে। এই বলে অর্ডার দিয়ে আপনাদের ভাইয়া ভিতরে চলে গিয়েছে। আর আমি একটু হালকা পাতলা ভিডিও করছিলাম, আপনাদের সাথে শেয়ার না করলে আমার কেমন জানি ভালোই লাগে না। তাই তো এই তো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম ভিডিও করতে। আর এই যে দইগুলো রাখা, আমার মুখে তো এখনই পানি চলে আসছে, মনে হচ্ছে আমাকে দইগুলো ডাকতেছে, এগুলো আসো আসো আমাকে খাও। আমি যে এত পরিমাণে মিষ্টি লাভার বলে বোঝাতে পারবো না। এই যে আমাদের পাড়া সন্দেশ নওগাঁর মাঝখানে কমে গিয়েছিল, ইদানিং দেখছি আবারও মিষ্টির প্রতি আকর্ষণটা বেড়ে গিয়েছে আমার। আর মিষ্টির প্রতি যদি এইভাবে আমি ঝুঁকে বসি বা খেতে থাকি, দেখা যাচ্ছে একদম ফুলে মোটা হয়ে যাব। তো যাই হোক, আপনার সাথে সাথে এই যে বকবক করতে করতে খাবার চলে এসছে।
খাবার আসার সাথে সাথে আপনাদের ভাইয়ার কাজটাই হচ্ছে আগে খাবারটা মুখে দিয়ে দেখবে কেমন হয়েছে, তারপর আমাকে দিবে যে দেখো খাবারটা আসলেই মজা হয়েছে। আর যদি খাবারটা মজা না হয় সে আমাকে দিতে চায় না। এই একটি আর অভ্যাস, সে যেখানেই যাক না কেন বা যে খাবারই খাক না কেন, ওর যদি মনে ধরে যে খাবারটা ভালো, ও আমাকে ও যেভাবে খাবে ঠিক সেভাবেই রেডি করে দিবে। আপনারা দেখতে পাবেন ভিডিওতে। আর এই যে মেয়ে গ্রিল নিয়ে ব্যস্ত, গ্রিল খাবে। আমি জিজ্ঞেস করছি ওকে এটি কি, এটির নাম কি, ও বলতে পারছে না। শেষে গিয়ে বলতে পারছে, মাশাআল্লাহ বলছে যে মামুনি এটির নাম গ্রিল। আর আপনাদের ভাইয়া এই যে তার যেই কাণ্ড কারখানা যেটি করে, আমি নিচ্ছিলাম, নিতে লেগে বলছে তুমি নিও না, দাঁড়াও আমি তোমাকে রেডি করে দিচ্ছি, তুমি খাও। তারপরেও আমি একবার নিলাম যে আমি একটু নিই, প্রচণ্ড ক্ষুধা লাগছিল, প্রায় 11টা বেজে গিয়েছে রাত। সন্ধ্যার সময় বাইরে ছিলাম, সেই জন্য কিছু খাওয়া হয় নাই। আর ও তো হঠাৎ করে ফোন দিয়ে বলছে যে এরকম যে রেডি হও চলো ঘুরে আসি। আমি প্রথমে মুখে দিলাম, আর ওইদিকে ওই রেডি করছিল ওর মন মতো। আর এই যে শেষ পর্যায়ে যাওয়ার কারণে আমরা সালাদ পাই নাই, শুধু মরিচ আর পেঁয়াজ কেটে দিয়েছিল, ওইটি খাচ্ছে। আর এই যে আপনাদের ভাইয়ার কাণ্ড দেখেন, আমাকে রেডি করে দিয়েছে, বলছে যে খাও, একবারে মুখে দিবে। এমন বড় বড় করে খাবারের ইয়েতে লোকমাটা নাই যে আমি মুখে দিতে পারি না। আর বলবে যে না একবারে না নিলে মজা পাবা না। ও জোর করে আমাকে এভাবে দেয়, আবারও প্রসেস করে রেডি করছে। মানে ও যেভাবে খেয়ে মজা পায় বা কোথাও গিয়ে যদি দেখে জায়গাটা ওর মনে ধরেছে, আমাকে সেখানে নিয়ে না গেলে, না যাওয়া পর্যন্ত শান্তি লাগে না। তাই ওই যখনই সুযোগ পাই সেইখানে নিয়ে যাই। আর ও যেখানে যেভাবে খাবার খেয়ে পছন্দ হয় আর ভালো লাগে সেই খাবারটাই আমাকে খাওয়ানোর চেষ্টা করে। অনেক অনেক ধন্যবাদ দোস্ত তোমাকে। আসলে ওকে আমি দোস্তই বলি, ও আমার দোস্ত, আমি ওর দোস্ত, দুই দোস্ত আমরা, যে তাই যখন যেখানে মন চাই সেখানে চলে যাই। আর খাবার খেতে খেতে যে পাশে দেখলাম মেনু চার্টটা লেখা আছে, ওখানে দাম দর সব কিছু দেওয়া আছে। আর এটা একদম লাস্ট পর্যায়ে। আপনারা বলেন তো এই হাড়গুলো আপনারা খেয়ে আসেন না ফেলে রেখে আসেন? আমার না সেই দিন খুব কষ্ট লেগেছে। আমি যদি বাসায় থাকতাম আমি ওগুলো মজা করে খাইতাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি করেন, আমি অপেক্ষায় থাকলাম। আর এই তো খাওয়া দাওয়া শেষে একদম বের হয়ে পড়েছি বাসার উদ্দেশ্যে। আজ অনেক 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 দিন পর বের হয়েছিলাম, মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। অসংখ্য ধন্যবাদ। আসলে সরাসরি বলতে পারি নাই তোমাকে, আজকে এই ভিডিওর মাধ্যমে বলছি অনেক অনেক ধন্যবাদ তোমাকে সেদিন নিয়ে যাওয়ার জন্য। মনে হচ্ছে মন প্রাণ খুলে সেই দিন আমি এনজয় করেছি রাতটুকু। আর আপনারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাভ লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।